আপনারা যারা আমার লাগান এটি কাম করবার চান, মানে কাম শিখবার চান, তারা একে কোনো দিকে না তাকে একে সোজা একে সাত মাথা উঠকে বেড়াবেন। সাত মাথার যা দেখবেন মেলাগুলো সিএনজি দ্বারা আছে সপ্তপদীর সামনে। সেই সপ্তপদীর সামনে থেকে মেলাগুলো সিএনজির মধ্যে থেকে যে কোনো একটা সিএনজি উঠে কবেন যে আমাকে একে মাটি ডালি রাস্তা সোজা মুখে নিয়ে চলেন ভাই। তো তারপরে সোজা মুখে যাওয়ার সময় একে অত দূরে যাবেন না, না যায় একেবারে কালীতলাত নামবেন। তো কালীতলা এটি যদি আপনারা চিনবেন না পান দেখেন এই গেট দেখে চিনবেন। তো গেট দেখে ওটি একে সোজা মুখে যেয়ে দাঁড়াবেন, এর ভিতরে ঢুকে একে কাম করা শুরু করে দিবেন। তো দেখেন ওটি যদি তাও চিনবেন না পান, কালীতলা বাজারত নামে একেবারে দেখবেন যে এটিকে ভোরত থেকে মানুষকে আটা দেওয়া শুরু করে। তো এই বাজারে সোজা মুখের থেকে কে সামনের দিকে তাকালেই বুঝতে পারবেন। তো দেখেন এক ব্যাচ আমাকে তিরিশ জন লাই, দুই ব্যাচ করে সকাল আর বিকেলের ব্যাচ। তো ওই ম্যাডাম আমাকে করছিল এটি আরেকটা হচ্ছে যে কাজের সুযোগ আসছে, তোমরা সগলি ফর্ম তুলো। তো সগলি কুমার তুলছিল না, আমরা মাত্র তিনজন তুলছিল। তো তুলছিল আমরা ছয় মাস আগে, আমাকে মনেই আসছিল না আমরা কোনটি ফর্ম তুলছিল। ছয় মাস পর আমাকে ফোন দিয়ে করছে, আমরা করছি আমরা ঢাকার টাকার চাকরি পাবো নাকি? তো লয় আমরা সগলি এক একজন এক একজন ফোন দিয়ে করছি, কে তোকে কি ফোন দিছিল? উনি আমাকে ফোন দিয়ে কয় তোকে কি ফোন দিছিল? পরে বুঝতে পারবেন হ আমরা কোনটি ফর্ম তুলছিল। তো মনে টুনে কোনো যাই হোক দেখেন আমরা যারা বগুড়ার থাকি তার ঠিকই আলতাবালি মার্কেট চিনি। তো যতই আলতাবালি মার্কেট চিনেন তারপরেও হচ্ছে যে আপনাকে উঠকে পাতে সমস্যা হবে, যেমন আমাকে হচ্ছিল। তা আমাকে লাগান যান আপনারা উঠকে পাতে সমস্যা না হন, মানে আপনাকে যেন হয়রানি না হয়, সেই জন্যে আপনাকে ভালো করে দেখাচ্ছি। দেখেন আপনাকে এমনভাবে ছবি দেখাচ্ছি জানা আপনারা একেবারে বই খাতা নিয়ে একে লেখে থেকে মুখস্থ করে দেখতে পারবেন। তো দেখেন আপনি আমরা কি জন্য হয়রানি হচ্ছি বা উঠকে পাতে আমাকে কি জন্য সমস্যা হচ্ছে। ইনকে আন্দারের মধ্যে গেলে তো উঠকে পাতে সমস্যা হবে, সিঁড়িগুলোতে এতই আন্দার আমরা সিঁড়িগুলোই খুঁজে পাচ্ছি না। প্রথম দিন যাই আমি আমাকে এক দিদি আসলো ফোন দিচ্ছি, তো দিদি করছে যে ইনকে সিঁড়ি, আমি তো সিঁড়ি উঠতে পারছি না। আমি করছি না যে আজকে মানে আমার ক্লাস করাই হয় না। দেখেন আপনারা যারা এই আস্থা চিনেন, আমাকে বগুড়ার মানুষ তো এই আস্থা চিনে, তো এই আস্থা যদি চিনে পারেন তাহলে সিঁড়ি উঠতে পাবেন। তা আমরা এই আস্থা চিনি চিনু ঠিকই, কিন্তু সিঁড়ি বন্ধ আছিল, কি আমরা উঠতেই পারছি না। তারপর দেখেন এই আন্দারের মধ্যে যে যাচ্ছি যেতে যেতে চারতলাতে না আন্দার কম, তো চারতলা যায় না মিচ্ছা নাই, বেঞ্চত বসেছিল কেউ আবার দাঁড়িয়েও থাকিছিল। যেতে যেতে দেখেন এই পাঁচতলা আমাকে উঠা লাগছিল, পাঁচতলা লিফট নেই কিছু নেই। তো দেখেন অ্যারো চিহ্ন দিয়ে লেখা আছে রানার IT park. তো দেখেন অল্প না মিচ্ছিয়া না, এটি উঠলে আপনাকে রানা জানত হচ্ছে কলজেত না পানি আসবি, এই জিওর যদি না পানি আসে তখনই আপনাকে মনে শান্তি আসবি যে হ পাসিবেন হ্যাঁ প্যান পাসি। তারপরে আরেকটা সিঁড়ি উঠা লাগবি, উঠতে উঠতে ঠ্যাং ট্যাং সব লেগে যাচ্ছিলো বুঝছেন। এই ভিডিও আপনি কোনো মেলা দিন আগেই দিন হয়নি। তো আমাকে টাকা দেওয়ার কথা ছিল যে তিন মাসের মধ্যে টাকা দিবি, টাকাও দিচ্ছিল না। মনে থেকে কষ্ট মনে হচ্ছে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিলো ফেটে, সেই কষ্টে মনে করেন ভিডিও করবার মন চাচ্ছিল না, আর আপনাকে দেখাবার মন চাচ্ছিল না। তো দুই দিন আগে ফোন দিয়ে আমাকে দেখাচ্ছিল, ভাই একটা মেসেজ দিয়ে কছে যে আপনারা অ্যাকাউন্ট খুলেন, আপনাকে টাকা ঈদের আগে দিবি। তো সেই খুশিতে আপনাকে ভিডিওটা দিন যে আপনারাও দেখেন আমিও শান্তি পাই আর আপনারাও শান্তি পান। তো দেখেন এজ শেষমেশ পেয়ে গেছি, এই দরজাতে এসে ঠকর ঠকর করে ঢকঢকান লাগে। তো দেখেন লেখাই আছে রানার IT park. তো উঠকে পাইছি আমরা শেষমেশ। তো যাই হোক এরা হচ্ছে যে এখন রানার IT park করতে ঠকঠকান লাগবি, ঠকঠকানোর পরে একটা ভাই এসে খুলে দিচ্ছিল। তো আমরা তো প্রথম দিন ভাবছি না আমাকে ব্যান বাইরে না হচ্ছে বেঞ্চত ক্লাস করাবি। তো লয় উঠকে পাওয়ার পর ভিতরে যায় দেখি ও মা সেই ডেকোরেশন করা, আপনারা দেখলে খুশি হয়ে যাবেন। তাই যে পাপোশ দেখেন, পাপোশের ওপর স্যান্ডেল তুবার মানা করেছিল, আমাকে প্রথম দিন থেকে করে দিছিল, আমরা আর স্যান্ডেল ট্যান্ডেল থুইনি। তাই কাঁচের ঘর দেখেন, এটা আবার খালি রানার IT park হলো, এটা হচ্ছে মুক্ত জমিন অফিস, মানে পত্রিকা অফিস বুঝছেন, পেপার পত্রিকার অফিস। তো এই ভিতর দিয়ে যায় এটি দেখেন বাম ডান মুড়ে একটা সোফা আছে।
এটি যাকে গার্জেন মানে স্বামী কন, ভাই কন, বাপ কন, মাও কন, যারা যাবি তারা সাথে বসতে পারবি। তার এটি হচ্ছে এসি আছে, যায় একে শান্তি মতো এসি বাতাস খাবে পারবেন, কেউ যায় ঘামে ঘুমে একে বসে থাকা লাগবে না। এটা হচ্ছে আমাকে রিসেপশন আপু সিয়ার আছিল, আপু অত সকালে গেছিলো না, তাই হচ্ছে যে আমি এখানে ভিডিও করে আপনাকে দেখাবার পারছি, ফাঁকা ফুঁকা পাইছি। তো দেখেন বিল্ডিংটা ছিল মেলা বড়, ওই দেখেন দূর থেকে মেলা দেখা যাচ্ছে বিল্ডিংটা কত বড়। তা আপনাকে যাকে এটি সেলফি তুলবার মন চায় আপনারা এই বিল্ডিং এর এসে সেলফি তুলবেন, খালি ফিরে ফিরে আবার সেলফি তুলবেন দিবার লাই, কারোর সাথে আসা লাগবে। তো দেখেন এই এটা হচ্ছে মালিকের ঘর, এই বামুরা মালিক যখন ঢুকেছিল আমার সেই শখ ছিল এই ঘরত ঢুকে আমি মানে যেভাবেই হোক ছবি তুলমই, সেলফি তুলমই, কোনদিন যে তুলতে পারবো তা করে পারছি না। তো শেষমেশ আমাকে পিকনিকের দিন আমাকে স্বপ্ন পূরণ হচ্ছে। তো দেখেন আমি এখন যে লাইট দিচ্ছি, লাইটকে ঘটস ঘটস করে সবগুলো সুইচ দিচ্ছি, যেন আন্দারের ভিডিও না তোলা লাগে, একে ফাইন ফকফকা হয়। এরপর দেখেন আপনাদের কথা চিন্তা করে আমি ঘটস ঘটস করে সবগুলো সুইচই দিয়ে দিচ্ছি, যে আপনাদের একে আন্দারের মধ্যে দেখাবো না, ফকফকা করে দেখাবো, আমরা নয় আন্দারের মধ্যে খুঁজে পাবো, আমরা প্রতিদিন এখন যাচ্ছি না। তা আপনি করে হচ্ছে আন্দারের মধ্যে না দেখে দেখেন একে ফকফকা করে সব দেখাচ্ছি। তো এই চিপে দিয়ে আমাকে ঢুকা লাগবি, তো সগলি কি ওই চিপে দিয়ে ঢুকতে পারবি কন, তো সগলি চিপে দিয়ে না ঢুকে মোটা মানুষও তো আছে, কে ঠেলে মেলেই ঢুকিছিল, নিচে না কষ্টই হচ্ছিল মোটা মানুষের। তো দেখেন এই গেট দিয়ে ঢুকে সরাসরি মেলাগুলো কম্পিউটার আছে, আপনারা এটি আসে ঘটস করে সুইচ দিবেন, আর একে চেপে চুপে কম্পিউটার আবার নষ্ট যান করেন না, তাহলে কিন্তু আপনাদের থেকে কিনে নিবি, একে চেপে চুপে ফাইন করে শিখবেন এটি। তো দেখেন আমি এর মধ্যে ঢুকনু, ঢুকে আপনাদের পুরো রুমের ভিডিও দেখাচ্ছি। দেখেন রিসিপশনত এটা হচ্ছে যে এসি থাকলেও আমাকে রুমত কিন্তু দুটো এসি আসলো। তো আমাকে ক্লাস শুরু হচ্ছিল সকালের বেলায় দশটার থেকে। তো আমি আপনাকে ভিডিও তোলার জন্য হচ্ছে আগে গেছিলাম নয়টা বিশের মধ্যে। তো দেখেন পত্রিকা অফিস কোনো না, আপনারা জানেন থেকে আবার পেপার টেপার চুরি করে নিয়ে যাবে, ইচ্ছে হয় ভাড়ালার কাছে বেচেন না, তাহলে কিন্তু সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ে যাবে। তো দেখেন মেলাগুলো কম্পিউটার আছে, আপনারা যার যার ইচ্ছা মতো বসে একে ফাইন করে ভিডিও করে পারবেন। দেখেন নয়টা বিশ বাজে, আমি নয়টা বিশের মধ্যে চলে গেছি আপনাদের ভিডিও দেখানোর জন্য। তো দেখেন মেলাগুলো কম্পিউটার আছে, আপনাদের যখন যেটি বসবার মন চাচ্ছিল আমরা সেটি বসিচ্ছি না, আপনারাও যে এনকে যদি শিখবার চান বসবেন। তা আমার একটা গাঁৱত মনে করেন আমি একে গরম লেগে গেছে পাঁচতলা পর্যন্ত উঠে। তাই আমি গাওটা না ঠান্ডা করার জন্য মিচ্ছে আনা না এসি ছেড়ে দিন, এসি ছেড়ে দিয়ে টকস টকস করে শব্দ হলো। এসি চালু করলে জানেন তো টকস করে শব্দ হয়। তো টকস করে শব্দ হওয়ার পর মনে করেন আমি পুরো রুম ঠান্ডা করে নিল, সাথে আমার গাওটাও না ঠান্ডা করে নিল। নেওয়ার পর আমি এখন করছি যে এটা দিমু, এসি যখন দিচ্ছি দূরে দিয়ে দিয়ে পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়ে আবার বন্ধ করে দিব হয়নি। তাই কেউ এখনও আসেনি, ভালো লাগিচ্ছে না, একলা একলা আমার সময় কাটিচ্ছে না, ভিডিও মেলাক্ষণ আগেই করা হয়ে যাচ্ছে। তাই আমি করছি যে টকস করে নিয়ে গাওটা ঠান্ডা করে নিই, আমার মনটাও শান্তি লাগবে নি, তারপরে আবার ভিডিও করা শুরু করবো নি। তা আপনারা জানাবার থেকে ভাবেন না যে হরেক মালকে শুরু করছে, এটি হরেক মালের ব্যবসা নাকি। হরেক মাল এলে আমরা ছাত্রীকে খেলা মানে অনুষ্ঠান পিকনিক যেদিন করছি সেদিনের জন্য একটা পুরস্কার কিনছি, আর এলে আমরা স্যারের জন্য কিনছি মেলা ধরনের জগ থেকে শুরু করে এই জগ, আর হচ্ছে যে আমরা ওয়ালপেপার কিনছি। তো সগলি যখন টাকা দিয়েছিল সগলি গিফট কেনার সময় গেছিলাম, তাই তলে উপরে ভিতরে সব ভিডিও করে দেখাচ্ছি। বাবা মেলা শুনে মেলা কথা, দুশো টাকা দিব আবার এত কিছু কি কি কিনছো। তো দেখেন আমরা আইতুল কুসিও কিনছি, গিফট দেখে সেই খুশি হয়েছিল। আর এটি দেখেন আমাকে সকাল বিকেলে দুই স্যার আমি পুরস্কার নিচ্ছি, আমি হচ্ছে এই ছোটো ব্যাটি কোনা পাইছিল, তাই আমি তাকে হাতত থেকে তুলে নিচ্ছি, দুই সারি আমাকে খুব ভালো আছিল। তো তারপরে আমরা তিন বান্ধবী মিলে আনা ঢং করেছি। আমার আমার বান্ধবীগুলো আমার থেকেও মনে হচ্ছে বেশি ঢঙ্গি বাবা। আমার হাতের আমি যে হাতের ছবি তুলি তারাও একে আমার লাগানি হাতের ছবি খালি তুলে, মুখের ছবি তারাও একে দেয় না, আমার লাগানি হাতের ছবি দেয়। তাই আমি বলছি হসে বারে হসে, তোরা আর হাতের ছবি তুলিস না, হসে ছবি তুলছি। বলছে তুলে তো কোনো ছবি যদি ঝাপসা হয় খারাপ হয় তুই তুলতে থাক যতগুলো হয়, মোবাইলে তো মেমোরি আছেই। তারপরে দেখেন আমি না প্যাকেট ছবি তুলেছি।
তো ব্যাগের ছবি তুলতে তারা করছে হ হ ব্যাগের ছবি তোল, আমার ব্যাগ ব্যান কুটি গেছে, আর কোনো হুঁশ নেই। তো তাকে ব্যাগের সাথে আকাশি ব্যাগ ব্যান কার, যাই হোক এই ব্যাগের ছবি তুলেছি, তারাও খুশি হচ্ছে। ব্যাগের ছবি তুলতে তুলতে দেখেন আপনারা মনে করছেন এলা আমাকে পিকনিকের পানি, তাই লয় এলা পিকনিকের পানি লয়। এ ভাইয়ের রুম মানে মালিকের রুমত ঢুকলে আপনারা একে লল্লির থেকে শুরু করে ঢোক গিলতে যতক্ষণ পর্যন্ত পানি লাগবে আপনারা বোতল একে ভরা একে পাবেন, কিছু খাবার পান না পান এক বোতল পানি পাবেন। তে যাই হোক এরপর পানির গল্প শেষ করে দেখেন আমরা গাছের সাথে ছবি তুলিচ্ছি। হ্যাঁ যে আমি কইছি যে আমার মেলা স্বপ্ন আছিল এই ঘরের মধ্যে ছবি তুলবো। তো এই গাছটাকে আমরা কতজন মিলে কতবার উল্টে ফেল দিচ্ছি তা আর করে পাচ্ছি না, তাও ভাই আমাকে কিছু কয়নি। মনের আনন্দে আমরা খালি ছবি তুলেই যাচ্ছি তুলে যাচ্ছি। ও যে সাদা দেয়াল দেখতে পাচ্ছেন ওটিও আমরা কত ছবি তুলছি। এরপর দেখেন এলে জরির কাগজ দিয়ে এলে যে আমরা র্যাপিং করে দিছি, এই র্যাপিং করা গিফটগুলো খালি আমাদেরকে যাচ্ছিল, করছিল তুই যে তোর বাইক থুছিল আমাকে তুই থুয়ে যাবো, তুই থুয়ে যাস না, তুই লিয়ে যা লিয়ে যা। তো দেখেন গিফট যতই হোক তাই গেলি আসা যায়। এটা হচ্ছে আমাকে বিকেলবেলা স্যার স্যার খুব ভালো আসছিল, তা আমরা কেউ হচ্ছে স্যার করে কইনি, আমাকে কাকি করে দিয়েছিল যে আপনারা আমার ভাই করে কেন। তো দেখেন এটা হচ্ছে আমাকে আরেক ভাই, তাই হচ্ছে ওকে সকল দায়িত্ব দিয়েছিল, মানে কোনো রকম সমস্যা কারো জ্বর সর্দি কাশ হলে ভাই ফোন দিয়ে করলে যে ভাই আর যাবো না, কে ভাই সবসময় সমস্যার সমাধান করে দিচ্ছিল। তো দেখেন আমি ভাই কবর করে করছি যে দেখেন আপনি দুই প্লেট খাচ্ছেন কে। তো যাই হোক ভাই আমার কথা শুনে হাসিচ্ছিল, ভাই আসলে এক প্লেটই খাচ্ছিল। এই দেখেন আমাকে দুই স্যার হচ্ছে এটি বসে থেকে খাচ্ছে, আমরাও নিচে বসে থেকে খাচ্ছি না। তো এই ভাইকে আমি এখন করছি যে আপনি এতগুলা খাচ্ছেন কি, আপনার বউ কম খাচ্ছে। তো দেখেন বউ এক পাশে খাচ্ছিল, ভাই আবার নিচে বসে খাচ্ছিল। আর এই ভাই হচ্ছে আমাকে সকালের ব্যাচের ভাই, তো হচ্ছে এই ভাইয়ের কিন্তু এখনো বিয়ে শাদী হয়নি। আমার ভিডিওর মাধ্যমে যদি কারো এই ভাইক পছন্দ হয়ে যায় তাহলে একেবারে কমেন্ট করে জানাবেন, আপনাকে ঘটকালি আমি কর্ম যান ইনশাল্লাহ। তো দেখেন এই ভাইও কম খাচ্ছে না, এই ভাইও একে মোটামুটি ফাইন খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা না সোলপুলের নাচ দেখার জন্য। তো সোলপুলের নাচ দেখতে তো সকলেই ভালোই লাগে। কারণ তো আমাদের বড় কেনের মধ্যে অনেকে নাচছিল, গান করছিল, সেগুলোর ভিডিও তুলবার মানা করছিল, ভিডিও তুলছি, তো ভিডিও ছাড়বার মানা করছিল, দেখে ছাড়িনি আর। তো যাই হোক আপাতত সোলপুলের নাচ দেখে খুশি হন। আর আমার পরবর্তী ফাইন ফাইন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। আর আমরা যে এই হচ্ছে পিকনিক শেষে আমরা হচ্ছে মমিনত ঘুরবে গেছিলাম, সেটার ভিডিও নিয়েও পরবর্তীতে ফিরে আসিছি খুব শীঘ্রই, তাড়াতাড়ি। অল্প আমি চেনা দাঁড়ান।